ভেনেজুয়েলা আর কলম্বিয়ার সীমান্তে হঠাৎ যেন বজ্রপাত নেমে এলো। গভীর রাতে পাহাড়ি রাস্তায় কাঁপতে থাকা মাটির শব্দ জানিয়ে দিচ্ছিল, হাজার হাজার সৈন্য ট্রাকে চড়ে এগিয়ে যাচ্ছে সীমান্তের দিকে। আকাশে মাঝে মাঝে দেখা যাচ্ছে উজ্জ্বল আলো, ফ্লেয়ার নিক্ষেপ করছে টহল ইউনিট। সীমান্ত ঘেঁষে তৈরি হচ্ছে নতুন চৌকি, মোতায়েন হচ্ছে ভারী কামান আর রকেট লঞ্চার। মানুষ আতঙ্কিত, গ্রামগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। ঠিক সেই সময়ে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো রাষ্ট্রীয় টেলিগ্রাম চ্যানেলে এক ঘোষণা দিলেন, আমি নির্দেশ দিয়েছি পঁচিশ হাজার সৈন্য সীমান্তে যাবে। তারা প্রস্তুত থাকবে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের শান্তি রক্ষার জন্য। সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে সামরিক উপস্থিতি বাড়ানোর পর এবার পাল্টা পদক্ষেপ হিসেবে উপকূলবর্তী চারটি প্রদেশ এবং একটি দ্বীপে ব্যাপক নিরাপত্তা জোরদার করেছে ভেনেজুয়েলা। খবর ব্লুমবার্গের। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ এক ভিডিও বার্তায় জানান, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নির্দেশে সব ধরনের সেনা ও সামরিক সরঞ্জাম মোতায়েন করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে ভেনেজুয়েলা, Falcon, Nueva Esparta, Sucre এবং ডেল্টা আমাকুরো অঞ্চলে। প্রতিরক্ষামন্ত্রী লোপেজ জানান, তিনি নিজেই একটি বাংকার থেকে এ নির্দেশ কার্যকরের তদারকি করছেন। ভিডিওতে তিনি বলেন, আমাদের সেনারা এখন সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে। দেশের আকাশ সীমা, উপকূল ও কৌশলগত স্থাপনাগুলো রক্ষায় কেউ কোনো ফাঁক রাখবে না। কিন্তু এই ঘোষণা এলো হঠাৎ করে নয়, এর পেছনে জমেছিল দীর্ঘদিনের উত্তেজনা। মাত্র দুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুমকি দিয়েছিলেন যে ভেনেজুয়েলার মাদক কার্টেলকে ধ্বংস করা হবে। তিনি বলেছিলেন, এই কার্টেল শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো বিশ্বের জন্য হুমকি। এর পরদিনই মার্কিন সেনাবাহিনী ভেনেজুয়েলার একটি সন্দেহজনক চোরাকারবারি জাহাজে গুলি চালায়। মুহূর্তেই আগুনে ভস্মীভূত হয়ে যায় জাহাজ, আর নিহত হন এগারো জন। ওয়াশিংটনের দাবি, তারা ছিল কুখ্যাত ট্রেন ডে আরাগুয়া কার্টেলের সদস্য। কিন্তু ভেনেজুয়েলা এই ঘটনাকে দেখল সরাসরি সামরিক আগ্রাসন হিসেবে। মাদুরো নিজেই বললেন, এটি কেবল মাদক বিরোধী যুদ্ধের নাম করে আমাদের শাসন বদলানোর চেষ্টা। এই সীমান্ত অঞ্চল বহু বছর ধরেই অস্থিরতার কেন্দ্রবিন্দু। সশস্ত্র গোষ্ঠী, মাদক চোরাকারবারি আর বিদ্রোহীরা এখানে বহুদিন ধরে সক্রিয়। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় লাতিন মিত্র হল কলম্বিয়া, যেখানে রয়েছে একাধিক মার্কিন ঘাঁটি।
মাদুরো ভালোভাবেই জানেন, যদি কোনো সামরিক পদক্ষেপ হয় তার সূচনা হবে এই সীমান্ত দিয়েই। তাই একসাথে পঁচিশ হাজার সৈন্য নামানো কেবল প্রতিরক্ষা নয়, এটি একটি শক্ত বার্তা, আমরা প্রস্তুত। সৈন্যদের সাথে যাচ্ছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, ড্রোন ইউনিট আর আধুনিক নজরদারি ব্যবস্থা। বিশ্লেষকরা বলছেন, এটি একটি আংশিক মোবিলাইজেশন, যার উদ্দেশ্য আমেরিকাকে বোঝানো যে ভেনেজুয়েলা নত হবে না। মাদুরোর ঘোষণার আগে থেকেই যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগরে বিশাল বাহিনী পাঠিয়েছে। ষাটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন, তিনটি গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার আর প্রায় চার হাজার পাঁচশো মেরিন ইতিমধ্যে অবস্থান নিয়েছে। শুধু তাই নয়, পুয়ের্তো রিকোতে নামানো হয়েছে দশটি অত্যাধুনিক F thirty five stealth fighter. Washington বলছে, এটি আক্রমণের প্রস্তুতি নয়, বরং মাদক বিরোধী অভিযান। কিন্তু প্রশ্ন হল, কার্টেল ধ্বংস করতে কি সত্যিই এত বিশাল সামরিক শক্তি লাগে? বিশ্লেষকরা বলছেন, এটি হল গানবোট কূটনীতি, যা দিয়ে আসলে মাদুরোকে কোণঠাসা করা হচ্ছে। আঠারোশো তেইশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জেমস মনরো কংগ্রেসে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন এক নীতি, যেটি পরবর্তী দুশো বছরের আমেরিকান পররাষ্ট্রনীতিকে নিয়ন্ত্রণ করেছে। সেটি monroe doctrine. মূল বক্তব্য ছিল সহজ, আমেরিকা আমেরিকানদের জন্য, অর্থাৎ ইউরোপীয় কোনো শক্তি যদি আবার লাতিন আমেরিকায় উপনিবেশ বানাতে চায় বা সামরিক হস্তক্ষেপ করে, সেটিকে যুক্তরাষ্ট্র সরাসরি তার বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করবে। বিনিময়ে যুক্তরাষ্ট্র ইউরোপের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। প্রথম দিকে এটি ছিল প্রতিরক্ষামূলক ঘোষণা, লাতিন আমেরিকার নতুন স্বাধীন দেশগুলোকে রক্ষা করার জন্য। কিন্তু সময়ের সাথে সাথে এই নীতির রূপ নেয় আমেরিকার প্রভাব বিস্তারের অস্ত্রে। বিশ শতকের শুরুতে যুক্তরাষ্ট্র মনরো নীতি ব্যবহার করে কিউবা, পানামা, নিকারাগুয়া, হাইতিতে সামরিক হস্তক্ষেপ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও ঠান্ডা যুদ্ধের সময়ে এটি দাঁড়ায় সোভিয়েত ইউনিয়নকে ঠেকানোর হাতিয়ার হিসেবে। বিশেষ করে কিউবান মিসাইল সংকট ছিল মনরো নীতির সরাসরি প্রতিফলন। এখন দু হাজার পঁচিশ সাল, যখন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে, তখন অনেক বিশ্লেষক বলছেন মনরো নীতি আবার বেঁচে উঠেছে। ভেনেজুয়েলা বলছে এটি সাম্রাজ্যবাদী কৌশল, কিন্তু যুক্তরাষ্ট্র বলছে এটি ছোট দেশগুলোর স্বাধীনতা রক্ষার দায়িত্ব। সত্যি বলতে মনরো নীতি আজও লাতিন আমেরিকার ভূ রাজনীতির অদৃশ্য মেরুদণ্ড হয়ে আছে।
ভেনেজুয়েলার হাতে এখনও রয়েছে উনিশশো আশি এর দশকে আমেরিকা থেকে পাওয়া এফ সিক্সটিন যুদ্ধবিমান। এর সাথে রয়েছে রাশিয়ার তৈরি টি সেভেন্টি টু ট্যাঙ্ক, ইরানের তৈরি শাহিদ ধাঁচের ড্রোন আর চীনের সরবরাহকৃত অ্যান্টিশিপ মিসাইল। সামরিক বাহিনীকে শক্তিশালী করতে মাদুরো এইসব মিত্রদের থেকে ক্রমাগত অস্ত্র কিনছেন। এবার যখন পঁচিশ হাজার সৈন্য সীমান্তে নামানো হল, তখন সাথে নিয়েছে রকেট লঞ্চার, ভারী কামান আর নৌবাহিনীর ফ্লিট। ভেনেজুয়েলার সামরিক শক্তি শুধু নিয়মিত সেনাবাহিনী নয়, বরং মিলিশিয়াদের যোগে এক বিশাল বাহিনী হিসেবে দাঁড়িয়ে আছে। বর্তমানে তাদের সক্রিয় সেনা সংখ্যা প্রায় এক দশমিক পাঁচ লক্ষ, সঙ্গে আরও এক লক্ষ সত্তর হাজারের বেশি রিজার্ভ সদস্য মিলে মোটামুটি তিন লক্ষ বিশ হাজারের কাছাকাছি প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য রয়েছে। এর বাইরে রয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী, ন্যাশনাল গার্ড ও বিশেষ পুলিশ ইউনিট। কিন্তু সবচেয়ে বড় সংখ্যার বাহিনী হল বলিভিয়ান মিলিশিয়া, যাদের সংখ্যা সরকারিভাবে বলা হয় প্রায় চল্লিশ লাখ। যদিও সবাই পুরোপুরি প্রশিক্ষণপ্রাপ্ত নয়, তবুও জরুরি অবস্থায় তারা অস্ত্র হাতে নামতে প্রস্তুত। সব মিলিয়ে ভেনেজুয়েলা দাবি করে, দেশটির প্রতিরক্ষায় চার মিলিয়নেরও বেশি মানুষকে অস্ত্র ধরানো সম্ভব, যা কাগজে কলমে লাতিন আমেরিকার অন্যতম বৃহৎ প্রতিরক্ষা শক্তি। আর তাই সেনাপ্রধান ঘোষণা দিলেন, আমাদের ভূমি যদি কেউ ছুঁতে চায়, আমরা দাঁত ভাঙা জবাব দেব। কিন্তু এক প্রশ্ন থেকেই যায়, অর্থনৈতিক চাপের মধ্যেও ভেনেজুয়েলা কিভাবে এত বড় সামরিক মোতায়েন সামলাচ্ছে? তেলের দামের ওঠানামা, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আর দীর্ঘমেয়াদী সংকট সত্ত্বেও মাদুরো দেখিয়েছেন যে দেশ এখনও নিজের শক্তি প্রদর্শন করতে সক্ষম। বরং এটাই প্রমাণ করছে, কঠিন পরিস্থিতিতেও রাষ্ট্রপতি জনগণকে নিরাশ করেননি। সীমান্তে পঁচিশ হাজার সৈন্য পাঠিয়ে তিনি একদিকে শত্রুপক্ষকে শক্ত বার্তা দিয়েছেন, অন্যদিকে জনগণকে বুঝিয়েছেন জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য সরকার সর্বদা প্রস্তুত। এটি শুধুই সামরিক পদক্ষেপ নয়, বরং জাতীয় ঐক্যের প্রতীক, এক ঘোষণা যে ভেনেজুয়েলা কখনোই মাথা নত করবে না। কলম্বিয়া ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। তারা আশঙ্কা করছে সীমান্তে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। রাশিয়া ও চীন প্রকাশ্যে মাদুরোর পাশে দাঁড়িয়েছে। রাশিয়া জানিয়েছে, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হবে। চীন বলেছে, তারা অর্থনৈতিক সহযোগিতা আরও বাড়াবে। ইরান নতুন করে ড্রোন প্রযুক্তি সরবরাহের প্রস্তাব দিয়েছে।
অন্যদিকে জাতিসংঘ উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। কিন্তু ইতিহাস বলে, যখন নৌবাহিনী দাঁড়িয়ে যায় উপকূলে, যখন যুদ্ধবিমান উড়ে বেড়ায় সীমান্তে, তখন কূটনীতির ভাষা হারিয়ে যায়। পরিস্থিতি কোথায় গিয়ে থামবে কেউ জানে না। একদিকে আশঙ্কা করা হচ্ছে সীমান্তে ছোটখাটো সংঘর্ষ যে কোনো মুহূর্তে ছড়িয়ে পড়তে পারে। যদি তা ঘটে তবে যুক্তরাষ্ট্র আরও বড় পদক্ষেপ নেবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাইছে অর্থনৈতিক চাপ বাড়িয়ে মাদুরোকে দুর্বল করতে। আবার ভেনেজুয়েলা চাইছে তার বৈশ্বিক মিত্রদের সহায়তায় টিকে থাকতে। হয়তো আলোচনার কোনো পথ খুলবে, কিন্তু সম্ভাবনা ক্ষীণ। কারণ উভয় পক্ষই এখন শক্তি প্রদর্শনের খেলায় মেতে উঠেছে। আজ সীমান্তে দাঁড়িয়ে আছে পঁচিশ হাজার সৈন্য, সমুদ্রে টহল দিচ্ছে মার্কিন যুদ্ধজাহাজ, আকাশে গর্জন করছে যুদ্ধবিমান। যেন সবকিছু প্রস্তুত, শুধু দরকার একটি স্ফুলিঙ্গ। একবার সেই স্ফুলিঙ্গ জ্বলে উঠলে লাতিন আমেরিকা জড়িয়ে যাবে এক ভয়াবহ সংঘর্ষে। এটি কি সত্যিই কেবল মাদক বিরোধী অভিযান, নাকি এটি আসন্ন শাসন পরিবর্তনের প্রথম পদক্ষেপ? কেউ জানে না, কিন্তু ইতিহাস সাক্ষী হয়ে থাকবে এই সীমান্তে বাজছে যুদ্ধের দামামা। প্রিয় দর্শক, প্রশ্ন হল, ভেনেজুয়েলা কি আমেরিকার আধিপত্যবাদী আগ্রাসনের শিকার হয়ে পড়বে, নাকি নতুন এক প্রতিরোধ আন্দোলনের প্রতীক হয়ে উঠবে? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা ভেনেজুয়েলা নিয়ে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।